আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পঁচিশ ভাই এবং বন্ধুরা, লার্নিং পয়েন্ট স্কুলের উদ্যোগে আমি মোহাম্মদ সাইমুল ইসলাম তোমাদের সামনে নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ কিছু তাহকিক শব্দসমূহ। তো চলো শুরু করা যাক। প্রথম পৃষ্ঠায় আমরা মোট আঠারোটা শব্দ দেখতে পাবো। এইরকম কিন্তু আমাদের তিনটা তিনটা পৃষ্ঠা আছে, বাট প্রথমটা আঠারোটা, তৃতীয়টায় আঠারোটা, তৃতীয়টায় তিনটা, মোট হচ্ছে উনচল্লিশটা তাহকিক শব্দ তোমাদের সামনে আমরা নিয়ে এসেছি। এখন অনেকেই প্রশ্ন করবে যে ভাই এই আমরা যদি এই উনচল্লিশটা পড়ি তাহলে কি আমরা শতভাগ কমন পাবো কিনা? দেখো, তাহকিক কিন্তু তোমরা যে একদিনে পড়ে ফেলবা বা স্বল্প সময়ে পড়ে ফেলবা এই জিনিস তাহকিক না। সো তোমরা এখন কি করবা, তোমরা কি এখন তাহকিক শিখতে বসবা? সেই সময়টুকু তোমাদের নাই। সুতরাং তোমরা কি করবা, এই উনচল্লিশটা তোমরা মাস্ট বি পড়ে যাবা। আল্লাহ যদি আমাদের সহায় থাকে অবশ্যই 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 তোমাদের দশটা কমন পড়বে ইনশাল্লাহ। দেখো, প্রথম পৃষ্ঠায় আছে হচ্ছে আঠারোটা সাআলা খয়রন লাম তুরিফু ইউসাল্লিমু, এরকম মোট আঠারোটা আছে। পরের পৃষ্ঠায় আছে আর আঠারোটা, তার পরের পৃষ্ঠায় আছে হচ্ছে তিনটা, মোট উনচল্লিশটা। এইগুলো তোমরা মাস্ট বি পরীক্ষায় পড়ে যাবা। আর এখানে যেহেতু উত্তর দেওয়া সম্ভব হয়নি, তোমরা হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ দিচ্ছিলে ভাই বানাই দেন বানাই দেন বানাই দেন, এই জন্য উত্তর দেওয়ার সময় আমরা পাইনি। আমরা জাস্ট তোমাদের সামনে শব্দগুলো তুলে ধরলাম, একটু কষ্ট করে তোমরা গাইড থেকে দাগিয়ে দাগিয়ে এগুলো পড়ে ফেলবা। আর হ্যাঁ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবহেলা করো না, কারণ হাদিস পরীক্ষায় তোমাদের দশটি নাম্বার তাহকিকের উপরে, এই দশটি নাম্বার যদি চলে যায় তাহলে কিন্তু এ প্লাসের সম্ভাবনা একেবারেই কমে যাবে, একেবারেই কমে যাবে। সুতরাং এগুলো তোমরা হেলায় ফেলায় না কাটিয়ে এগুলো মাস্ট বি শিখে যাও। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই অবশ্যই তোমাদের দশটা কমন পড়বে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।